তুরস্কের খুবই জনপ্রিয় একটি খাবার হলো রসুন ডিম। তারা রসুনের মধ্যে ডিম দিয়ে এমন একটি খাবার তৈরি করে যা বাংলাদেশে অনেক বেশি দামে বিক্রি হয়। আর এটা আপনি সাধারণ কোনো রেস্টুরেন্টে পাবেন না, শুধুমাত্র 5 স্টার রেস্টুরেন্টগুলোতেই পাবেন। কিন্তু বাসায় রসুন আর ডিম থাকলে খুব সহজেই এটা বানানো সম্ভব। কিভাবে দেখুন, এখানে 250 গ্রাম রসুনের মধ্যে 4টা ডিম দেওয়া হয়েছে আর এগুলোকে ব্লেন্ডারে ঢেলে দেওয়া হয়েছে। আপনি যখন এই কাজটি করবেন তখন একটা কথা মাথায় রাখবেন, এখানে একেবারে ভালোভাবে ব্লেন্ড করবেন, কারণ রসুনের কোয়া যেহেতু ছোট, ব্লেন্ড করার সময় অনেক রসুন বাদ যেতে পারে। এটা ব্লেন্ড করে একেবারে লিকুইড করে নেবেন, ঠিক এমন। দেখুন, এগুলো ব্লেন্ড করে একেবারে গাঢ় করে নেওয়া হয়েছে, খুব বেশি গাঢ় না, আবার খুব বেশি হালকাও না। এবার এই লিকুইডটাকে একটা বড় সাইজের বোলের মধ্যে ঢেলে দিব। এখানে অবশ্যই বড় বোল নিতে হবে, কারণ এতে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ লবণ আরও আছে। এটা ঠিক এমন হয়ে আসলে এতে দিয়ে দিব কিছু ধনেপাতা। এই ধনেপাতা দিয়েও আবারও মিশিয়ে নিতে হবে। এখানে যারা ধনেপাতা পছন্দ করেন না তারা এটা বাদ দিয়ে দিবেন, তবে তারা ধনেপাতা দিয়ে এই জিনিসটি তৈরি করে। এবার এর মধ্যে দিতে হবে আটা। আটা এখানে দিতে হবে 2 টেবিল চামচ, তবে আটার পরিমাণ আরও বাড়াতে হতে পারে। যদি বাড়ানো লাগে সেটা পরে এই মিশ্রণ দেখলেই বোঝা যাবে। আর যদি এই 2 চামচে হয়ে যায় তাহলে তো ভালো। এটা একেবারে আটার খামিরের মতো বানাতে হবে। দেখুন, আমাদের আরও আটা অ্যাড করতে হবে, কারণ এটাকে শক্তপোক্ত বানাতে হবে। আটা দিয়ে আবারও মিশিয়ে নিব। এক কথায় রুটির জন্য যেভাবে আটার ডো বানানো হয় ঠিক সেভাবে এটাও বানাতে হবে। এই দেখুন, আমাদের এটা অনেকটা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে বলের মতো বানিয়ে নিতে হবে, কারণ এটা জরুরি। এবার এটাকে একটি রাউন্ড শেপ দিতে হবে, ঠিক রুটির মতো। এখানে বেলন দিয়ে চেপে চেপে রুটির মতো বানিয়ে নিচ্ছি। এটা হতে হতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন নারায়ণগঞ্জ থেকে সোহেল রানা, গাইবান্ধা থেকে মাহিদুল ইসলাম মাহিদ, নাটোর থেকে শামিমা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, এটা কেমন রাউন্ড হয়ে গেছে। এবার এটাকে ছুরির সাহায্যে কাটতে হবে। তবে কোন শেপে কাটছি দেখুন, এখানে আমরা পিৎজা শেপে কেটে নিচ্ছি। পিৎজা যেভাবে 3 কোনা করে কেটে নেয় ঠিক সেভাবে ছুরি দিয়ে কেটে নেবেন। আমরা এখানে লম্বা করে 8 পিস করে নিচ্ছি। এবার একটি প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়ে নিব আর এই তেলটাকে চারদিকে ছড়িয়ে দিব। এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এখানে তেল কিছুটা গরম হয়ে গেলে সেই কেটে রাখা পিসগুলোকে এক এক করে ঢেলে দিতে হবে। বুঝতেই পারছেন কত ইউনিক এবং মজার একটি খাবার তৈরি হচ্ছে। এটাকে তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এখানে চুলার হিট একেবারে মিডিয়াম টু লো রেখে ভাজতে হবে, আর একটু কেয়ারফুলি ভাজতে হবে, তা না হলে এগুলো পুড়ে যেতে পারে। এই যে আমাদের ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে অসাধারণ গার্লিক রুটি। এটা খেতে কিছুটা ঝাঁঝালো হয় আর অনেক মজার হয়। যখন খাবেন অবশ্যই সস দিয়ে খাবেন, খেলেই বুঝতে পারবেন একেবারে ইউনিক এবং খুবই মজার হয়েছে। ভিডিওটি আপনার কাজে আসতে পারে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।